প্রশ্নকারীকে, আসলে ইমাম মাহদী কে সত্য হবে? যাকে আল্লাহ তাআলা সত্যায়ন করবেন, যার সত্যতার ঘোষণা বা স্বীকৃতি আল্লাহ তাআলা দিবেন, সে সত্য হবে। আর এইরকম পাকিস্তানে যে একজন আসছেন, তার মধ্যে শুধু পাকিস্তানে একজন কেন, আমাদের বাংলাদেশে শত শত ইমাম মাহদী এখন পর্যন্ত দাবিদার রয়েছে। সারা পৃথিবীতে হাজার হাজার ইমাম মাহদী দাবিদার বিগত 1400 বছরের ইসলামের ইতিহাস দেখলে আমরা দেখতে পাই। তো সবাই কি সত্য মাহদী ছিলেন? না। সত্য মাহদী কে হবে এর মানদণ্ড আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলে দিয়েছেন। সূরা আল হাক্কার 45 থেকে 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাযাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। যে যদি কোনো ব্যক্তি মিথ্যাবাদী হয় আর আল্লাহর নামে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে, আল্লাহর প্রতি আরোপ করে, তাহলে আল্লাহ নিজে তার জীবনশিরা ধরে তাকে ধ্বংস করে দিবেন। কেউ আমাদের মধ্যে থেকে তাকে রক্ষা করতে পারবে না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়ে রেখেছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ওপেন চ্যালেঞ্জ যে কোনো মিথ্যাবাদী যদি আল্লাহর প্রতিনিধি সাজতে চায়, প্রতিনিধি সাজার স্পর্ধা দেখায়, তাহলে আল্লাহ নিজে তাকে ধ্বংস করে দিবেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে 1400 বছর আগে প্রদত্ত একটা ওপেন চ্যালেঞ্জ। আর আমরা পৃথিবীর ইতিহাসে এটা দেখতে পাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এখন পর্যন্ত হাজার হাজার লোক ইমাম মাহদী হওয়ার দাবি করেছে, সবাইকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছেন। কাউকে 23 বছরের আয়ুকাল দেননি, কাউকে পৃথিবীতে গ্রহণযোগ্যতা দেননি। একজন বন্ড নবী, একজন বন্ড ইমাম মাহদির দাবিদার আপনারা পৃথিবীতে দেখাতে পারবেন না, যার পৃথিবীতে অনুসারী আছে, মান্যকারী আছে, যার গ্রহণযোগ্যতা আছে, যাকে পৃথিবীতে সম্মানের দৃষ্টিতে দেখা হয়। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র ব্যতিক্রম ব্যক্তি তাদের মধ্যে, যিনি আজ থেকে 130 বছর আগে দাবি করেছেন। আল্লাহ তাকে ধ্বংস করেন নাই, তার জামাতকে নিশ্চিহ্ন করেন নাই, তাকে দিনের পর দিন গ্রহণযোগ্যতার পর গ্রহণযোগ্যতা মানুষের কাছে সমাদৃত করে যাচ্ছেন, সারা পৃথিবীতে তাকে বিস্তৃত করে যাচ্ছেন, তার জামাতকে বিস্তৃত করে যাচ্ছেন। তার আগে যেভাবে দাবি করেছে হাজার হাজার লোক, তারপরেও অনেক লোক, শত শত লোক দাবি করেছে, সবাইকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, তাকে ধ্বংস করেন নাই। তাই এটা সাব্যস্ত হয় সবার মধ্যে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর স্বীকৃতিপ্রাপ্ত সত্য মাহদী হিসাবে। আর বাকিরা দাবি করবে, আমরা বাংলাদেশেও গত 20 বছরের ইতিহাস পত্রপত্রিকায় উল্লেখ রয়েছে, দেখেন যে দাবি করে কয়েকদিন পরে যে ওরকম দাবি করে ওই রকম নিশ্চিহ্ন হয়ে যায়। তো ওই পাকিস্তানে বলেন আর যেখানেই বলেন এরা ওইভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ তাআলা সত্যতার স্বীকৃতি দিয়েছেন, তিনি তার সত্য মাহদী। তাই তাকে 130 বছর যাবৎ তাকে আল্লাহ তাআলা ধ্বংস করেন নাই, তার জামাতকে মিটান নাই। তো এটা হলো আপনার প্রশ্নের উত্তর।